সংখ্যালঘু মুসলমানদের নিয়ে খেলা করেছে, নাটক, টোটালটাই নাটক, নাটক ড্রামা। লক্ষ লক্ষ মানুষ চলে এসেছে, দেখেন গোটা ফুরফুরা মশাল হয়ে গেছে, মানে সমুদ্র, জনসমুদ্র। 3 দিন যাকে বলে জনসমুদ্র। মানুষ ইসালে সওয়াবে প্রত্যেক ইয়ার স্টেশনে, ডানকুনি, বাড়িপাড়া, শিয়ালদা, হাজার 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 মানুষ। একটা ট্রেন নেই, 2 ঘন্টা মানুষ দাঁড়িয়ে আছে, 3 ঘন্টা দাঁড়িয়ে আছে, 10 কিলোমিটার 15 কিলোমিটার, মানে ডানকুনি থেকে মানুষ হাঁটছে, দাদা হুজুরে আসে হাঁটছে হাঁটছে, বাড়িপাড়া থেকে হাঁটছে হাঁটছে, রেল নেই, একটা ট্রেন নেই। কি অবস্থা! এ সরকারটা টোটালটাই নাটক, টোটালটাই মুসলমানদের নিয়ে খেলা করেছে। মুসলমান ভোটটা নেবার জন্য সমস্তটাই নাটক, সেটা বাংলার মানুষ ধরে ফেলেছে। পুরোটাই মুসলমান, সংখ্যালঘু মুসলমানদের নিয়ে খেলা করেছে, নাটক, টোটালটাই নাটক, নাটক ড্রামা। সামনে মুসলমান, মানে মুসলমানদের ভোট নিয়ে উনি ক্ষমতা বসেছে, কাজ হাসিল করিয়ে দিয়েছে অন্যজনের। মানে ওনার কাছে দুটো চোখ সমান নয়, ওনার কাছে উনি এক চোখ মুখ্যমন্ত্রী। সংখ্যালঘু মুসলমানদের কিচ্ছু হয়নি, খালি ফুরফুরা শরীফ উন্নয়ন হলেও তো হয়নি। ফুরফুরা শরীফ উন্নয়নটা কি হয়েছে? উন্নয়ন মানেটা কি? উন্নয়ন মানে শিক্ষা, স্বাস্থ্য, রেল, এ সমস্ত উন্নয়ন। দাদা হুজুরের নামে না কলেজ হয়েছে, না হসপিটাল হয়েছে, না রেল হয়েছে, না ইউনিভার্সিটি হয়েছে, না ফুরফুরায় কোনো উন্নয়ন হয়েছে। কটা লাইট লাগিয়েছে, তাও এই লাইটগুলো ইসাল সাহেবের আগে এতদিন সব বন্ধ ছিল। ইসাল সাহেবের আগের দিনের দিকে হঠাৎ সব জ্বলতে শুরু করে দিয়েছে। কিন্তু সবটাই মিথ্যার উপরে চলছে। খালি বাংলা কোটি কোটি মানুষ, ভক্তরা, লক্ষ লক্ষ ভক্তরা আসবে, তাদের দেখানোর জন্যে যে দেখো আমরা লাইট লাগিয়েছি। লাইট কিন্তু 365 দিন চলে না, স্রেফ 3 দিন, তারও আগের দিন থেকে, বাকি 360 দিন বন্ধ থাকে। আর বাথরুম কিছু ওই প্লাস্টিকের বাথরুম করেছে, মানে পলিথিন পেপারের বাথরুম, যেখানে সাগর মেলায় যেখানে 5-7 লাখ মানুষ যায়, ফুরফুরা শরীফে 30-40 লাখ মানুষ আছে, কিছু কম বেশি 40 লাখের উপরে মানুষ, সেখানে যায় কিছু কম বেশি 5 লাখ মানুষ, তাদের জন্য খরচা হয় 200 কোটির উপরে। এখানে কিচ্ছু নেই। আমরা চাই না, দাদা হুজুরের আশেকরা চাই না, ফুরফুরার মুরিদরা চাই না। ফুরফুরা শরীফের মুরিদরা আসে নিজেরা নিজেদের মতো করে, সবাই নিজেরা নিজেদের মতো করে সবকিছু সুন্দরভাবে খেয়ে পড়ে মিলে সব মিলেমিশে চলে যায়। আমাদের কিচ্ছু লাগবে না। উনি ওনাদেরটাই করুক, আমাদের দরকার নেই। দীঘায় মন্দির হয়েছে, প্রায় 1500 কোটি টাকা খরচা করে দীঘায় মন্দির হয়েছে। দীঘায় কি একটা 1.5 কোটি টাকা দেওয়ার মসজিদ হয়েছে মুসলমানদের? তাহলে আপনি কি বলবেন? উনি তো এক চোখে মুসলমান। দুর্গা পুজোতে 270 কোটি টাকা পুজো মণ্ডপ যারা পুজো তৈরি পুজো দেয় তাদের দেয়। মুসলমানরা কি পেয়েছে? ঈদ কুরবানিতে কোনোদিন কি 1 লাখ টাকা দিয়েছে? ইতিহাসে কোনোদিন মুসলমানদের দিয়েছে? তাদের মুসলমানরা খালি উনি খালি ইউজ করেছে, টোটালটাই নাটক ড্রামা করে চালিয়েছে। এই হচ্ছে ওনার উন্নয়ন।
আগত মেহমানদের জন্য আপনারা কি পদক্ষেপ নিয়েছিলেন?
আমরা সবই করেছি, দাদা হুজুরের সব মুরিদরা সব করেছে, আমরা করেছি। যা কিছু দেখতে পাচ্ছেন, মানুষের খাওয়ানো, মানুষের টয়লেট, বাথরুম, লাইট, মানুষের পরিষেবা, যা কিছু দেখতে পাচ্ছেন সব দাদা হুজুরের আওলাদরা করেছে, মুরিদরা সব করেছে, দাদা হুজুরের সব আশেক ভক্তরা করেছেন, দাদা হুজুরের আওলাদ।
আগত মেহমানদের অভিযোগ, ইসালে সওয়াবের প্রথম দিনে যারা এসেছিলেন তাদের অনেককে রাস্তায় হ্যারাসমেন্ট করেছে এই প্রশাসন, কি বলবেন?
যে এখনো করছে, প্রত্যেক জায়গায় প্রশাসন ডিস্টার্ব করেছে, গাড়ির বাইকের বিভিন্ন দিক থেকে গাড়ি দাঁড় করিয়ে চেক করা থেকে শুরু করে আসামের গাড়ি সব আসছিল তাদের ডিস্টার্ব করা থেকে শুরু করে অনেক খারাপ ব্যবহার করেছে, যেটা প্রশাসনের দ্বারাই আমরা আশা করি। এবারে প্রশাসনের দোষ তো নাই, প্রশাসন যা কিছু করছে সব তো সরকারের কথা শুনে, সব কিছু সব প্রশাসনের বলেই তো সরকারটা টিকে আছে। আর এখানে কোটি মানে লক্ষ লক্ষ ভক্ত আসে, এটা তো বিরাট একটা হিংসার ব্যাপার, এটা সহ্য হয় না সরকার। এটা বোঝা যাচ্ছে যেভাবে প্রশাসন জুলুম করছে আমাদের ভক্তদের, কেউ কি রুখতে পেরেছে? লক্ষ লক্ষ মানুষ চলে এসেছে, দেখেন গোটা ফুরফুরা অচল হয়ে গেছে, মানে সমুদ্র, জনসমুদ্র, 3 দিন যাকে বলে জনসমুদ্র চলছে। কোনো জায়গায় কি মানুষকে রুখতে পেরেছে? মানুষ পাগলের মতো দাদা হুজুরে আসে কিনা চলে এসেছে। এইভাবে রুকা যায় না, হিংসা করে কোনোদিন রুকা যাবে না। যত হিংসা করবে তত ফুরফুরা শরীফের ইজ্জত সম্মান বাড়বে।
আমরা বিভিন্ন বিবৃতি সম্পর্কে জানতে পারছি, সোশ্যাল মিডিয়া বা অন্যান্য বিবৃতি দেখছি, ফুরফুরা শরীফে অনেক কিছু দিয়েছে রাজ্য সরকার, এদিকে আপনারা বলছেন কিছুই পাননি।
আপনারা তো সাংবাদিক, আপনারা তো সত্যটা তুলে ধরবেন। আপনারা ঘুরে দেখুন না কি দিয়েছে। একটা হসপিটাল হয়েছে কি, ঘুরে দেখুন দেখি। দাদা হুজুরের নামে কলেজ, ইউনিভার্সিটি, রেল হয়েছে কি, ঘুরে দেখুন দেখি। কটা লাইট দিয়েছে, আর লাইটগুলো ইনসাল সাহেবের আগে জ্বলেছে কিনা এটা দেশের মানুষের কাছ থেকে খবর নেন। আপনারা তো সাংবাদিক, এগুলো তো আপনারা দেখাবেন। উজল পুকুরে কটা বাথরুম হয়েছে, সেগুলো কি ঢালাইয়ের বাথরুম না পলিথিন পেপারের বাথরুম, এগুলো ঘুরে ঘুরে দেখান না। আপনারা তো সাংবাদিক, সত্যটা আপনারা তুলে ধরুন, আমাদের কথা কেন শোনা দরকার আছে?
রাজ্যের মুখ্যমন্ত্রী ফুরফুরায় রেল দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, ওটা কি হয়েছে?
আপনারা বলুন না হয়েছে কি না হয়েছে, আমি কেন বলতে যাবো? আপনারা তো সাংবাদিক, আপনারা থেকে বলুন না ফুরফুরা শরীফের রেল এসেছে কিনা। আরে মানুষ ইসালে সওয়াবে প্রত্যেক ইয়ার স্টেশনে, ডানকুনি, বাড়িপাড়া, শিয়ালদা, হাজার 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 মানুষ, একটা ট্রেন নেই, 2 ঘন্টা মানুষ দাঁড়িয়ে আছে, 3 ঘন্টা দাঁড়িয়ে আছে, 10 কিলোমিটার 15 কিলোমিটার, মানে ডানকুনি থেকে মানুষ হাঁটছে, দাদা হুজুরে আসে হাঁটছে হাঁটছে, বাড়িপাড়া থেকে হাঁটছে হাঁটছে, রেল নেই, একটা ট্রেন নেই। কি অবস্থা! এ সরকারটা টোটালটাই নাটক, টোটালটাই মুসলমানদের নিয়ে খেলা করেছে, খেলা করেছে, টোটালটাল খেলা এখনো খেলছে। মানে আর কিছু বলার নেই, কিভাবে শেষ হবে খালি সময়টার অপেক্ষা করে। মানুষ তৈরি, একদম তৈরি।
ফুরফুরা শরীফকে সামনে রেখে কি তাহলে ভোট ব্যাংক করা হচ্ছে?
সরি,
ফুরফুরা শরীফকে সামনে রেখে কি তাহলে মুখ্যমন্ত্রী ভোট ব্যাংক দখল করছেন?
সে তো সব বাংলার মানুষ সবাই জেনে গেছে। টোটালটাই তো সংখ্যালঘুদের নিয়ে ওনার সব কিছু। ক্ষমতায় বসেছে, বসিয়েছে কারা? ফুরফুরা শরীফ, ফুরফুরার ভক্তরা, সংখ্যালঘুরা, সবটাই তো সংখ্যালঘুদের নিয়েই তো ওনার সব কিছু ফুটানি।